আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাত। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে যে টপিক সেটা খুবই ইন্টারেস্টিং টপিক। আজকে আমি তোমাদের জীববিজ্ঞানে জীবে পরিবহনের দ্বিতীয় লেকচার অর্থাৎ জীবে পরিবহন নিয়ে একটু আলোচনা করব। তো তোমাদের সাথে আমি ফ্রিভাবে আলোচনা করব জীবে পরিবহনে সেই রক্ত নিয়ে আলোচনা করবে, মনে আছে তো? চলো আমরা দেখি আজকের আমাদের পড়াটা কি, রক্ত জিনিসটা কি। অসাধারণ একটা পড়া, শুধু একটু মনোযোগ দিয়ে আমার সাথে থাকো, ইনশাল্লাহ তোমার বিষয়টা সব কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। মানবদেহে রক্ত সংবহন। দেখো, পরিবহন তন্ত্রকে সাধারণত দুটি অংশে ভাগ করা হয়, রক্ত সংবহন তন্ত্র, হৃৎপিণ্ড, ধমনী, শিরা, কোষকানালী গঠিত লাসিকা তন্ত্র। এগুলো কিন্তু আমরা পরে আলোচনা করব, ঠিক আছে? আমি আগেও বলেছি যে আমি যেগুলো তোমাদের মার্ক করে দিব সেগুলো তোমরা পড়বে, ঠিক তার ভেতর থেকেই তোমাদের সকল এমসিকিউ এবং সকল সিকিউ চলে আসবে, বুঝলা তো? চলো এবার আমরা পড়ায় ফিরি। তোমাদের প্রস্তুতির জন্য কিন্তু আমরা জীববিজ্ঞানের এটাতে দ্বিতীয় ক্লাস দিচ্ছি। তোমরা যদি আগ্রহ দেখাও ইনশাআল্লাহ সামনেও আমরা আরও ক্লাস দেবো, বোর্ড সমাধান করবোই। তো তোমরা একটু শুধু আগ্রহটা দেখাবে। দেখো, রক্তটা কি? রক্ত হচ্ছে তোমাদের এক ধরনের অস্বচ্ছ মৃদু ক্ষারীয় লবণাক্ত পদার্থ, বুঝলা? রক্ত কি বললাম? এইটা তোমরা 100% ইম্পর্টেন্ট একটা পড়া। রক্ত পড়ার আগে আমাদের জানতে হবে যে রক্ত জিনিসটা কি। রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। রক্ত অস্বচ্ছ মৃদু ক্ষারীয় এবং লবণাক্ত পদার্থ। ক নম্বরে দেখবে প্রায় বোর্ড যখন সমাধান করবো তখন দেখবে ক নম্বরে প্রায় চলে এসেছে যে রক্তটা আসলে কি, বুঝলা? দেখো, রক্তের উপাদান নিয়েও আমরা কিন্তু আলোচনা করব যে রক্ত এক ধরনের তরল যোজক কলা, রক্তরস এবং কয়েক ধরনের রক্তকণিকার সমন্বয়ে গঠিত হয়, বুঝলা? তো চলো দেখো রক্তরস সম্পর্কে একটু আলোচনা করি যে রক্তরসটা কি। রক্তরস সম্পর্কেও অনেক কিছু আছে। রক্তের বর্ণহীন তরল অংশকে রক্তরস বলে। সাধারণত রক্তের শতকরা প্রায় 55% রক্তরস, বুঝলা? রক্তরসের প্রধান উপাদান পানি, এছাড়া বাকি অংশে কিছু প্রোটিন, জৈব যৌগ এবং সামান্য অজৈব লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। এর মধ্যে যে পদার্থগুলো থাকে তা কিন্তু হচ্ছে তোমরা সকলেই জানো। সেই পদার্থগুলো কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, প্রোটিন যথা অ্যালবুমিন, গ্লোবিউলিন ও ফাইব্রোজেন, গ্লুকোজ, ক্ষুদ্র ক্ষুদ্র চর্বিকণা, খনিজ লবণ, ভিটামিন, হরমোন, অ্যান্টিবডি, বর্জ্য পদার্থ যেমন carbon dioxide, urea, uric acid ইত্যাদি। তো আমরা সকলেই কিন্তু এই সকল বিষয় মুখস্থ রাখবো যে রক্তের ভেতরে আসলে কি কি থাকে। ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক্স, আজকের টপিক্সটা তোমরা নোট রাখো, ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক্স। দেখো, রক্তের মধ্যে রক্তরস, এই রক্তরস নিয়ে কিন্তু আমাদের এর মানে প্রচুর আলোচনা, জীববিজ্ঞানে প্রচুর আলোচনা, রক্তরস নিয়ে যেহেতু আলোচনা, এই রক্তরস সম্পর্কে তোমাদের এমসিকিউ এবং সিকিউ কিন্তু প্রচুর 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 পরিমাণে প্রশ্ন আসবে। এজন্য তোমরা অবশ্যই অবশ্যই রক্তরস টপিক্সটা একটু ভালো করে পড়বে। খেয়াল করো, এছাড়া সামান্য পরিমাণে sodium chloride, sodium bicarbonate, amino acid থাকে, যেগুলো কিন্তু সামান্য পরিমাণে থাকে। আর এখান থেকে যেই আমরা 8টা দিয়েছি, এই 8টা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে প্রত্যেকটা জীবদেহে, বুঝলা?
দেখো এখানে একটা তোমরা চিত্র দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে একটা রক্তের চিত্র, যা কিন্তু তোমাদের বইয়েও দেওয়া রয়েছে। এটা কি একটা তোমাদের রক্তের চিত্র, রক্তের চিত্র। খেয়াল করো রক্তের ভিতরে কি থাকে? অনুচক্রিকা থাকে, অনুচক্রিকা শ্বেত রক্তকণিকা থাকে, রক্তরস থাকে, লোহিত রক্তকণিকা থাকে। এইগুলো কিন্তু 100% ইম্পর্টেন্ট। আমরা কিন্তু ধাপে ধাপে সেটা আলোচনা করব। তোমরা বলো আমি যে পর্যন্ত বোঝাইতে পারছি কিনা, এই পর্যন্ত তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা বলো, তোমরা বলো। দেখো তোমরা অবশ্যই কিন্তু এগুলো মুখস্থ রাখবে, লাল মার্কগুলো অবশ্যই মুখস্থ রাখবে এবং যেগুলো যেগুলো লাল মার্ক করা আছে তোমরা সবাই কিন্তু সেটা মুখস্থ রাখবে। অবশ্যই তোমরা, আমরা কিন্তু পরবর্তীতে রক্তের মানে অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা, রক্তরস আমরা আসছি, দাঁড়াও এখনই আসছে, আমরা সেগুলো নিয়ে, সেগুলো কিন্তু খুব মজাদার একটা টপিকস। দেখো আমাদের সামনে একটা ইন্টারফেস চলে এসেছে, এখানে বলা হয়েছে যে লোহিত রক্তকণিকা। খেয়াল করো লোহিত রক্তের যে তিন ধরনের রক্তকণিকা দেখা যায় আমরা কিন্তু জানি, আগে থেকেও জানি। দেখো লোহিত রক্তকণিকা থাকে, শ্বেত রক্তকণিকা থাকে এবং অনুচক্রিকা রক্তকণিকা থাকে। এই তিনটি কণিকা নিয়েই জীববিজ্ঞানের এই অধ্যায়ে ব্যাপক আলোচনা আছে। দেখো লোহিত রক্তকণিকা যার গড় আয়ু 120 দিন, প্রতি কিউবিক মিলিমিটারে প্রায় 50 লক্ষ, বুঝলা? এই লোহিত রক্ত কণিকা সম্পর্কে অবশ্যই তোমরা মুখস্থ রাখবে। এটি শ্বেত রক্তকণিকার চেয়েও প্রায় 500 গুণ বেশি। লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন অক্সি হিমোগ্লোবিন হিসেবে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড পরিবহন করে। অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা লোহিত রক্তকণিকাগুলো পড়বে। লোহিত রক্তকণিকা কিন্তু 100% ইম্পর্টেন্ট। আমি তোমাদের এর আগেও কিন্তু একটা চিত্র তোমাদের সামনে দেখাইছিলাম যে খেয়াল করো এই যে এইটা, এই যে তুমি যে লাল বর্ণ এটা দিচ্ছে, এটাই হচ্ছে তোমার কি লোহিত রক্তকণিকা, সেটাই হচ্ছে কি লোহিত রক্তকণিকা। খেয়াল করো, দেখো এটা বলা হয়েছে যে পুরুষদের তুলনায় নারীদের রক্তে লোহিত রক্তকণিকা কম থাকে। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন অক্সি হিমোগ্লোবিন হিসেবে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড পরিবহন করে। অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অবশ্যই এই লোহিত রক্তকণিকা পড়ে নিবে। আর এর ভেতর তোমাদের প্রশ্ন আসতে পারে, স্যার লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন অক্সি হিমোগ্লোবিন হিসেবে অক্সিজেন, আচ্ছা স্যার হিমোগ্লোবিনটা কি? চলো হিমোগ্লোবিন সম্পর্কে একটু ধারণা নেই। হিমোগ্লোবিন এক ধরনের রঞ্জক পদার্থ। কী পদার্থ? রঞ্জক পদার্থ। লোহিত রক্তকণিকার এর উপস্থিতির কারণে রক্ত লাল দেখায়। রক্তের প্রয়োজনীয় পরিমাণ হিমোগ্লোবিন না থাকলে রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা দেখা যায়। এই রক্ত হিমোগ্লোবিন, তাহলে কি হিমোগ্লোবিনের গুরুত্ব আমরা ব্যাখ্যা করতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই আমরা কি তোমার হচ্ছে রক্তের হিমোগ্লোবিন সম্পর্কে আমরা জানলাম কি। এবার আমরা রক্তের দ্বিতীয় উপাদান শ্বেত রক্তকণিকা বা লিউকোপ্লাস্ট, শ্বেত রক্তকণিকা বা লিউকোপ্লাস্ট নিয়ে একটু আলোচনা করব। দেখো এটা কিন্তু এক ধরনের মোস্ট অফ ইম্পর্টেন্ট শ্বেত রক্তকণিকা, মোস্ট অফ ইম্পর্টেন্ট কিন্তু আমাদের সকলের জন্য শ্বেত রক্তকণিকাটা very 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 good important. শ্বেত রক্তকণিকার অবশ্যই কিন্তু আমাদের প্রয়োজন, শ্বেত রক্তকণিকা আমাদের প্রয়োজন। দেখো শ্বেত রক্তকণিকার নির্দিষ্ট কোনো আকার নেই, এগুলো হিমোগ্লোবিন এবং নিউক্লিয়াসযুক্ত বড় আকারের কোষ। শ্বেতকণিকার গড় আয়ু 1 থেকে 15 দিন। দেখো আমি এর আগেও কিন্তু অনুচক্রিকা কতদিন থাকে তার গড় আয়ু কিন্তু আমরা দেখাইছি। এবারও কিন্তু আমি তোমাদের শ্বেত রক্তকণিকা কতদিন থাকে গড় আয়ু সেটাও কিন্তু আমরা লাল মার্ক করে দিয়েছি। অ্যামিবার মতো দেহের আকারে পরিবর্তন করে। দেখো অ্যামিবার মতো দেহের আকার পরিবর্তন করে। আমরা কিন্তু জানি যে অ্যামিবা কীভাবে মানে এর আগে আমরা সমস্যা নাই, পরে আমরা আলোচনা করবো যে অ্যামিবা কীভাবে, সেই টপিকস আসুক ইনশাল্লাহ। তোমরা এতক্ষণ আমরা যেইটুকু পড়াচ্ছি বা এখন আমি যেটুকু পড়াচ্ছি শুধু সেইটুকু নোট রাখো। মানবদেহে প্রতি ঘনমিটার রক্তে 4 থেকে 10,000 শ্বেত রক্তকণিকা থাকে। মোস্ট অফ ইম্পর্টেন্ট লাইন, তোমরা অবশ্যই অবশ্যই সেটা কিন্তু পড়ে নিবে, বুঝলা? দেখো এবার আমরা একটা বিষয় খেয়াল করছি, এখানে চিত্রটার দিকে খেয়াল করো, চিত্রটার দিকে খেয়াল করো, এই চিত্রটার দিকে একটু খেয়াল করো, চিত্রটার দিকে যদি একটু খেয়াল করো তাহলে দেখা যাচ্ছে যে চিত্রটাতে আমাদের কিন্তু দেওয়া আছে জীবাণু, শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার মানে একটু মানে আকার সম্পর্কে একটু ধারণা দেওয়া আছে এখানে, তোমরা এটা বুঝতে পারবে, সমস্যা নাই। দেখো প্রকারভেদ, গঠনগত এবং সাইটোপ্লাজমের দানার উপস্থিতিতে অনুপস্থিতিতে অনুসারে শ্বেত রক্তকণিকাতে মূলত দুভাগে ভাগ করা হয়, অ্যাগ্রানুলোসাইট ও দানাবিহীন খ অ্যাগ্রানুলোসাইট। তোমরা একটু লেখো, আমাদের এখানে আজান হচ্ছে, আমি আবার আজান পরে ব্যাক করছি। শ্বেত রক্তকণিকাকে আমরা মূলত দুই ভাগে ভাগ করতে পারি, তোমাদের এক মানে অ্যাগ্রানুলোসাইট দানাবিহীন এবং গ্র্যানুলোসাইট দানাযুক্ত। তোমাদের এমসিকিউ আসে যে অ্যাগ্রানুলোসাইট মানে কি, দানা, তোমরা বলবে দানাবিহীন, আর যদি বলে গ্র্যানুলোসাইট কি তাহলে দানাযুক্ত বলবে, ওকে। আর খেয়াল করো আরেকটা প্রকারভেদ কি, তাহলে আমরা এবার জানি অ্যাগ্রানুলোসাইটটা কি। এ ধরনের শ্বেতকণিকা সাইটোপ্লাজম দানাবিহীন অস্বচ্ছ অ্যাগ্রানুলোসাইটের শ্বেতকণিকার দু রকমের, যথা হচ্ছে লিম্ফোসাইট ও মনোসাইট। দেহের লিম্ফ নোড, টনসিল, প্লীহা ইত্যাদি অংশে এরা তৈরি হয়, বুঝলা? দেখো এখানে বলা আছে যে এখানে যে আমরা পড়লাম যে লিম্ফোসাইট এবং মনোসাইট, এই মনোসাইট ও লিম্ফোসাইট সম্পর্কে একটু আলোচনা করি। দেখো লিম্ফোসাইট অ্যান্টিবডি গঠন করে এবং অ্যান্টিবডি ধারা দেহে প্রবেশ করে রোগ জীবাণু ধ্বংস করে। এটা এই লাইনটা তোমরা একটু খেয়াল করো, এই লাইনটা তোমরা একটু খেয়াল করো, এই লাইনটার দিকে একটু খেয়াল রেখো, এই লাইনটার দিকে খেয়াল রেখো। তারপরে তোমার আবার মনোসাইটটার দিকেও একটু খেয়াল রাখো, মনোসাইটটার দিকেও একটু কী রেখো, মনোসাইটটার দিকে একটু খেয়াল রেখো। এই দুটা কিন্তু তোমাদের এসএসসির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইন। তো চলো তারপরে আমরা আলোচনা করব। তারপরে আমাদের আলোচনার কি বিষয় ছিল কেউ কি বলতে পারবো? হ্যাঁ, অ্যাগ্নোসাইট এবং আমরা গ্যানোসাইট নিয়ে একটু আলোচনা করবো, যেটা হচ্ছে দানাযুক্ত।
দানাযুক্ত নিয়ে এবার আমরা আলোচনা করি। খেয়াল করো গ্র্যানোসাইটটা আসলে কি, গ্র্যানোসাইটটা আসলে কি এবার আমরা আলোচনা করবো গ্র্যানোসাইট নিয়ে। আচ্ছা খেয়াল করো এখানে যে এদের সাইটোপ্লাজম সূক্ষ্ম দানাযুক্ত। গ্র্যানোসাইট শ্বেতকণিকাগুলো নিউক্লিয়াসের আকৃতির ভিত্তিতে তিন প্রকার, নিউট্রোফিল, ইওসিনোফিল ও বেসোফিল, বুঝলা? দেখো এবার তাহলে আবার ওই তিনটা সম্পর্কেও নিশ্চিত আমাদের জানা লাগবে। তাহলে এই তিনটা সম্পর্কে আমরা এখন শিখবো। দেখো নিউট্রোফিল অর্থাৎ হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে, ইওসিনোফিল ও বেসোফিল। তোমরা একটা বিষয় খেয়াল রাখো, জীববিজ্ঞানের আসলে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য করছি। আসলে তোমাদের অর্ধবার্ষিক প্রস্তুতির সময় কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে এ সকল বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করেছিলাম। এ সকল বিষয় নিয়ে কি বিভিন্ন ভিডিও আপলোড করেছিলাম, বুঝলা? এ সকল বিষয় নিয়ে বিভিন্ন রকম ভিডিও আপলোড করেছিলাম। তোমরা এর মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়টা একটু বুঝবে, কেননা জীববিজ্ঞান যে অধ্যায় পড়ো না কেন সেই অধ্যায়ের সাথে একটু সংশ্লিষ্ট থাকে। তাই আমি দেখো এখানে তোমাদের ফ্যাগোসাইটোসিস, এটা কিন্তু তোমাদের প্রথম অধ্যায়ে খুব ভালোভাবে বলা হয়েছে, যেখানে অ্যামিবার বৈশিষ্ট্য ইত্যাদি প্রাণীদের বৈশিষ্ট্য সেখানে বলা ছিল। সেই অধ্যায়টা খুব গভীরভাবে আলোচনা আছে। বাট এখানে কিন্তু তোমাদের আমি গভীরভাবে আলোচনা করবো না, বাট যেটুকু আমি পড়াবো সেটা শুধু হুবহু লিখলেই তুমি মার্ক পেয়ে যাবে, বুঝলা? দেখো ইওসিনোফিল, বেসোফিল হিস্টামিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে দেহে এনার্জি প্রতিরোধ করে। তারপর হচ্ছে বেসোফিল হেপারিন নিঃসৃত করে রক্তকে রক্তবাহিকার ভেতরে জমাট বাঁধতে সহায়তা করে। এটা কী করে? তোমার হচ্ছে বেসোফিল। তাহলে আমরা কিন্তু এটাও জানলাম। তাহলে আমরা কি জানলাম না যে নিউট্রোফিল কি, ইওসিনোফিল কি, বেসোফিল কি, এটা কিন্তু আমরা জেনেছি, বুঝলা? এবার আমরা দেখি অণুচক্রিকা ও থাম্বেসাইট। ইংরেজিতে এদেরকে প্লেটলেট বলা হয়। কি বলা হয়? প্লেটলেট, প্লেটলেট বলা হয়, মনে রাখবা। অণুচক্রিকা বা থাম্বেসাইটকে তোমাদের হচ্ছে ইংরেজিতে বা এদেরকে ইংরেজিতে প্লেটলাইট বলা হয়। এগুলো গোলাকার ডিম্বাকার, এগুলো গোলাকার ডিম্বাকার, গোলকের ডিম্বাকার অথবা রড আকারের মতো হতে পারে। এই লাইনটাও তোমাদের মনে রাখবে। অণুচক্রিকার সংখ্যা প্রায় 2.5 লাখ, অসুস্থ দেহে এদের সংখ্যা আরও বেশি হতে পারে। এটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। আমি লাল কলম মার্ক দিয়েছি যেগুলো, সেগুলো কিন্তু very very most of important. একটু তোমরা নোট রাখো বা তোমরা এই ভিডিও পজ করে তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট রাখতে পারো বা এখনই আমার সাথে নোট করতে পারো, সমস্যা নেই। তারপরে আমাদের যে টপিক্সটা ছিল ভেরি মোস্ট অফ ইম্পর্টেন্ট এই রক্তের অধ্যায়টা। এরপরে তোমাদের সামনে একটা ইন্টারফেস চলে এসেছে, সেটা হচ্ছে অণুচক্রিকার। অণুচক্রিকা নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো। অর্থাৎ রক্তের যে তিনটা প্রকারভেদ রয়েছে, রক্তের তিনটা প্রকারভেদই কিন্তু আমাদের জন্য মোস্ট অফ ইম্পর্টেন্ট। খেয়াল করো, অণুচক্রিকার প্রধান কাজ হলো রক্ত কী করা, তঞ্চন করা বা জমাট বাঁধানো, বুঝলা? এর অণুচক্রিকার কাজ কি প্রশ্ন আসতে পারে না, সংক্ষিপ্ত প্রশ্নই দেখা যায় যে এই সকল প্রশ্নটাই বেশি দেয়, বুঝলা? এই সকল প্রশ্নটাই বেশি দেয়। তারপরে তেমন আর কোনো আলোচনা নেই। জটিল প্রক্রিয়ায় কাজ করে, বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ বা ভিটামিন কে ও ক্যালসিয়াম আয়ন জড়িত থাকে। এটা কিন্তু অনুচক্রিকা সম্পর্কে পড়ে নিবে। আজকের মূল টপিক ছিল আমাদের রক্ত, রক্ত ব্লাড। আমি দেখো রক্ত লিখছি, রক্তর বিভিন্ন প্রকারভেদ, অর্থাৎ রক্তের যে তিন প্রকার সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এই তিন প্রকারের আবার যতগুলো প্রকার আছে সেই তিন প্রকারের ভিতর করে আমরা সকল প্রকারের ভেতর যে সকল অঙ্গাণুগুলো বা যে সকল বিষয়গুলো উপস্থিত সেইগুলো সম্পর্কে আমরা জেনেছি। লেকিন আমরা কিন্তু এই সকল বিষয় সম্পর্কে ভালোভাবে একটা জ্ঞান অর্জন করেছি। সে সকল বিষয় সম্পর্কে খুব গভীরভাবে আমরা আলোচনা করেছি। আসলে এটাই ছিল মানে আজকের ভিডিওর মূল উপজীব্য বিষয় যে রক্ত সম্পর্কে আমরা জানলাম। রক্ত সম্পর্কে জানাটা আমাদের জন্য খুবই কার্যকারী ছিল। রক্তের কাজ, এটা তোমাদের হোমওয়ার্ক দিব, এটা তোমরা মুখস্থ রাখবে। রক্তের কাজ, রক্তের কাজ তোমাদের জন্য হোমওয়ার্ক। রক্তের কাজটা কি, এই যে রক্ত সম্পর্কে আমরা যে জানলাম, রক্তের কাজটা অধিকাংশ প্রশ্নে তোমাদের সিকিউএ ঘ নাম্বারে অধিকাংশ ঘতে আসে। আমি যখন বোর্ড সমাধান করব তখন এই বিষয়টা ক্লিয়ার, মানে আজকের এই মুখস্থ বিষয়টা তোমাদের মনে পড়বে। এখানে বোঝার কিছুই নেই, আমি যেগুলো বুঝেছি সেগুলোই সেম প্রসেসে কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। যদি তোমরা রক্তের প্রকারভেদটা বুঝে থাকো, ওই প্রকারভেদের কাজগুলো বুঝে থাকো, তাহলে এগুলো তোমাদের কাছে ওয়াটার লাইন, এগুলো কোনো বিষয় না, এগুলো ভেরি ভেরি ইজি একটা বিষয়, তোমরা পারবে। তোমরা এটা তোমাদের কাছে হোমওয়ার্ক, এটা কিন্তু আগামী ক্লাসেও আমরা আলোচনা করব একটু, বুঝলা? তো তারপরে আমাদের যে বিষয়টা রয়েছে রক্তর পর তোমাদের রক্তের গ্রুপ বা ব্লাড গ্রুপ বা রক্তের গ্রুপ, রক্তের গ্রুপ নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করব। তোমাদের আজকের জীববিজ্ঞানের হোমওয়ার্ক থাকবে রক্তের কাজগুলো, আর পারলে এগুলো একটু দেখে নিও, তোমাদের বইও আছে, এগুলো একটু দেখে আসো। আমরা পরবর্তীতে কিন্তু মানে এই অধ্যায়টা পরবর্তীতে আমরা এই অধ্যায়টা শেষ করে দেবো, ঠিক আছে? এই অধ্যায়টা শেষ করে দিব। মূলত পক্ষে তোমাদের এই অধ্যায়ে উদ্ভিদের পরিবহনের ধারণা, প্রয়োজনীয়তা, ব্যাখ্যা এই ইত্যাদি ইত্যাদি দেখো এখানে দেওয়া আছে, এখানে ইত্যাদি ইত্যাদি খেয়াল করো দেওয়া আছে। এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। আমরা কিন্তু এই পর্যন্ত চলে এসেছি, খেয়াল করো কখন যে দুইটা পর্বের মাধ্যমে রক্তের উপাদানের কাজ ব্যাখ্যা করতে পারবো, এই পর্যন্ত চলে এসেছি। পরবর্তীতে আমরা আরও আলোচনা করব। তো আমার বোঝানো কেমন লাগছে, সহজ না কঠিন, তোমরা একটু প্লিজ এই কাইন্ডলি বলে দিও, কাইন্ডলি এটা বলে দিও, তাহলে আমি কিন্তু আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করলাম। হোমওয়ার্ক কিন্তু করো মনে করে। HW।